আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি চাঁদপুরে এক ভাইয়ের কাছে। আজকে আমরা মাছগুলো চিনবো, চাঁদপুরের মাছ কোনগুলো। ভাই একটু দেখান তো, এটা কোন সাইজের?
ভাই এটা আছে পাঁচশো গ্রাম সাইজ।
জি, এটা কত? পাঁচশো গ্রাম।
এটা পাঁচশো গ্রাম সাইজ।
এটা কি চাঁদপুরের মাছ?
হ্যাঁ ভাই, এটা চাঁদপুরের।
ও, দেখলেই বোঝা যায় চাঁদপুরের মাছ।
এটা কানটা আবার পুরো কালো দিয়ে ব্লাড জন্মা কালো হয়ে গেছে।
আচ্ছা ইয়া আমরা আমরা চাঁদপুরের মাছগুলো কিভাবে চিনবো আমরা একটু দেখ।
এটা যেরকম ব্লাড জন্মা পুরো কালো হয়ে গেছে, এটা দেখছেন? এটা এরকম ব্লাড দেখবেন, এটা এরকম কালো হয়ে গেছে।
ও ও এটা ইয়া কয়টা কেজি এটা?
এটা দুইটা কেজি বল ভাই, দুইটা।
ও দুইটা কেজি। হ্যাঁ,
হুম, দুইটা কেজি বল।
এর চেয়ে একটু বড়টা দেখান তো আমাদের।
এই যে বড় একটা আছে,
এটা ইয়া কত গ্রাম সাইজের এটা?
এটা আটশো নয়শো গ্রাম সাইজ দিব।
যে আটশো নয়শো গ্রাম। এটা ইয়া কেজি কত এখন?
এটা কেজি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা কেজি। হ্যাঁ, আচ্ছা, এর চেয়ে বড় আর আসেনি দেখান তো।
এর চেয়ে বড় এটা আছে নয়শো এক কেজি সাইজ। এটা এটা ভিতরে আবার ডিম হইব, ডিম।
যে এই মাছে ইয়া ডিমওয়ালা মাছ। হ্যাঁ, যারা ডিম খেতে পছন্দ করেন তারা ডিমওয়ালা মাছগুলো নিতে পারেন এখন।
এই যে এটা তো ডিম হবে।
ও, এটা সব ডিমওয়ালা মাছ এখানে।
এখানে বেশিরভাগই ডিম আলা, আবার এটা আছে আবার ডিম ছাড়া।
ও, এটা কি চাঁদপুরের মাছ নাকি?
হ্যাঁ, চাঁদপুরের লোকাল মাছ এগুলো।
আমরা ইয়া চিনবো কিভাবে একটু বলেন তো।
এই যে চোখ দেখবেন সাদা এমন সবুজ থাকবো, এটা চাঁদপুরের মাছ।
ও আচ্ছা, ইয়া এটা কোন সাইজের মাছ? এই যে বড় এটা।
এটা আছে বারোশো গ্রাম সাইজ।
ও, এটা কি চাঁদপুরের নাকি?
হ্যাঁ, এটা চাঁদপুরের লোকাল।
এটা কি ডিম আছে না ডিম ছাড়া?
এটা হালকা ডিম হইব।
ও আচ্ছা আচ্ছা, এখানে ইয়ে সবই চাঁদপুরের মাছ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা আবার এটা আবার ডিম কম হইব। এটা
ও মাছগুলো দেখ দেখলে বোঝা যায় হ্যাঁ কতটা ফ্রেশ।
এটা আবার এটা আবার ডিম কম।
ও আচ্ছা আচ্ছা, ও ওটা কি, ওটা কোন সাইজের মাছ?
আর একটা দেখাইতাম,
ওই যে বড় যেটা,
এটা আবার পুরো ডিম সাইজ, তেরোশো চোদ্দশো গ্রাম সাইজ। এটা আবার পুরো
দেখি মাছটা কিরকম। এটা কি চাঁদপুরের অরিজিনাল মাছ?
অরিজিনাল মাছ। এই দেখেন চোখ পুরো একদম সাদা, এমন চোখ চোখ পুরো এই যে সবুজ র্যাক আছে, কেন গায়ে লাটা যায় না।
ও আচ্ছা, ও এটা কি ডিম ছাড়া না ডিমওয়ালা মাছ?
এটা ডিম ছাড়া ভাই, ডিম নেই, এটা পুরো ডিম ছাড়া মাছ।
ও, এটার ইয়া কেজি কত এখন চলতেছে?
এটা কেজি একুশশো পঞ্চাশ টাকা চলতেছে। মাছ কম থাকার কারণে বাজারের দাম একটু বেশি।
ও ও মাছের দাম মনে হয় এখন বেশি অনেক। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ইয়া মাছের দাম ইয়া বেশি কেন এখন একটু বলতে পারবেন আমাদের?
হ্যাঁ, অনেক বেশি। আবার পনেরো ষোলো দিন পরে মাছের দাম কম কমা স্বাভাবিক। মাছ এখন সমুদ্র অভিযান দেখা মাছের দাম একটু বেশি চলতেছে। এখন চাঁদপুর ঘাটে মাছ আসে না তো, তাই মাছের দাম বেশি চলতেছে।
ও, এগুলো সবই মানে কত গ্রাম সাইজের?
এগুলো বারোশো তেরোশো গ্রাম সাইজ। ওটা আছে এগারোশো গ্রাম সাইজ।
সবই বারোশো তেরোশো গ্রাম। হ্যাঁ, ওটা এগারোশো গ্রাম।
হ্যাঁ, এটা এগারোশো গ্রাম, এটা আছে বারোশো তেরোশো গ্রাম সাইজ।
আর ওটা কি একদম বড় নাকি?
হ্যাঁ, এটা আছে এটা আছে বড়, এটা আছে দেড় কেজি সাইজ।
এটা কি ডিমওয়ালা মাছ না ডিম স্যার?
হ্যাঁ, এটা এটা ডিম হবে। এটা পুরো বড় মাছ তো, এটা ডিম হবে একটু।
ও, এটা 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 কি চাঁদপুরের?
হ্যাঁ, এটা চাঁদপুরের লোকাল মাছ। এগুলো সবই বড় মাছ।
আচ্ছা আচ্ছা, ইয়া এখানে সব বড় মাছ নাকি?
হ্যাঁ, নিচের গুলো আরো বড়, এগুলো ডিম হবে।
আচ্ছা দেখি তো আমার একটু ওজন দিয়ে দেখেন তো একটা মাছ। দেখি মাছের ওজনটা দিয়ে দেখি কত গ্রাম মাছটা হয়। এটা ডিমওয়ালা মাছ।
এটা আছে এক কেজি চারশো ষাট গ্রাম।
এই মাছটা এক কেজি চারশো ষাট গ্রাম আছে। এটা ডিমওয়ালা মাছ। হ্যাঁ, ও এটা তো চাঁদপুরের নাকি?
হ্যাঁ, ডিম হলাম। হ্যাঁ, চাঁদপুরের লোকাল মাছ এগুলো।
ও আচ্ছা, ইয়া আপনার নামটা কি?
আমার নাম জাহিদ, আমার আড়তের নাম মেসেজ নজরুল ইসলাম।
ও আপনার, ও এটা আপনার আড়ত। হ্যাঁ, ও, আপনার নাম্বারটা দেন, দেওয়া যাবে একটু? নাম্বারটা একটু বলেন
Zero one double seven
এদিকে স্যার।
zero one double seven five nine double three four nine six.
এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
ও, কার যদি মাছ লাগে, মাছ লাগলে কি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যাদের মাছ লাগবে তারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, চাঁদপুরের অরিজিনাল মাছটা পাবেন। এগুলো সবই চাঁদপুরের মাছ। আমরা এখন বর্তমানে চাঁদপুর ঘাটে আছি। ও
এই দুটো দাও,
ও একজন খুচরা কাস্টমার আসছে মনে হয় ভাইয়ের কাছে।
এটা পাঁচশো গ্রাম দাও, এটা পাঁচশো গ্রাম স্যার। এটা নয়শো পঞ্চাশ টাকা। আমি বলছি মাছ নিয়ে ভালো লাগে।